আর প্রিয় দর্শক, এই গেটটি হচ্ছে আনকমন একটি গেট। এই গেটের দুইটা পাল্লা এবং কি ডান সাইডে একটি পকেট পাল্লা। ডান সাইডে পকেট পাল্লা দিয়ে কিন্তু আপনারা আসা যাওয়া করতে পারবেন। আর প্রিয় দর্শক, আমি আপনাদেরকে কাছের থেকে দেখাবো। এখানে দেখেন প্রত্যেকটা জয়েন্ট রানিং ওয়েল্ডিং গুলো করেছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিং গুলো করা হয়েছে। আর এই গেটের সিস্টেমটা হচ্ছে বড় পাল্লা বাইরে খুলবে, আপনারা মাল সামানা নিয়ে আসলে বড় পাল্লা বাইরে খুলতে পারবেন, এইভাবে বড় পাল্লা বাইরে খুলতে পারবেন এবং এটা লাগিয়ে দিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যেখানে কাজ করান Steeltech company one point five থিকনেসে কাজ করাবেন, তাহলে আপনাদের মালামালে জং মরিচ এগুলো আসবে না, নষ্ট হবে না, দীর্ঘ লং টাইম ইউজ করতে পারবেন। আর প্রতি স্কোয়ার ফিট আপনারা Steeltech company one point five দিয়ে পেয়ে যাবেন বাইশশো টাকার মাধ্যমে। আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসএস এর গেটগুলো এবং এসএস এর সিঁড়ি রিলিং, এসএস এর বারান্দার গ্রিল, এসএস এর জানালার গ্রিল, থাই গ্লাস এবং এসএস এর বক্স দরজা বিভিন্ন জেলা থেকে আমরা অর্ডার নিয়ে থাকি। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।